মধ্যবিত্ত তাদের উদ্দেশ্য করে নিয়ে আসলাম মা।
জি জি জি, নয় হাজার পাঁচশো টাকা ভাই।
মাশাআল্লাহ, নয় হাজার পাঁচশো টাকা, পঞ্চাশ ওয়াট। আচ্ছা, সোলার প্যাকেজ আমাদের পঞ্চাশ ওয়াটের মধ্যে থাকতেছে। কি কি?
এখানে পঞ্চাশ ওয়াট একটা মনো এ গ্রেড প্যানেল থাকবে, এই যে মনো এ গ্রেড একটা প্যানেল থাকবে।
এই যে মনো এ গ্রেড প্যানেল। আচ্ছা
তার সাথে থাকবে আপনার বিশ এম্পের একটা জেকো হ্যামকো ভলভো ব্যাটারি থাকবে, বিশ এম্পের এই যে একটা ব্যাটারি থাকবে।
আচ্ছা,
আবার থাকবে ব্যাটারি কেবল একটা থাকবে, এই যে একটা ব্যাটারি কেবল থাকবে, সাথে থাকবে স্ট্রাকচার, এই একটা স্ট্রাকচার দিয়ে দিব, সাথে সত্তর।
এক্সট্রা এক্সট্রা চারটা কিসের?
এটা ভাই লোহার স্ট্রাকচার, জি, প্যানেলের জন্য, এটা দিয়ে প্যানেল সেট করতে হবে।
আচ্ছা, লোহার। এটা প্যানেলের জন্য তো না? আচ্ছা, প্যানেল সেট করার জন্য
সত্তর ছিয়াত্তর তার দশ গজ দেবো, এই যে হেভি সত্তর ছিয়াত্তর তার দশ গজ এখান থেকে দিব।
দশ গজ। আচ্ছা,
তেইশ ছিয়াত্তর তার তিরিশ গজ, জি, এখান থেকে তিরিশ,
তিরিশ গজ। সমস্যা না, আবার শুরু করেন। হ্যাঁ বলেন। হুম,
এখান থেকে ত্রিশ গজ দেবো তেইশ ছিয়াত্তর তার।
আচ্ছা,
টেন এম্পিয়ার এমএস পাওয়ার একটা digital ten ampere charge control দেবো, এটাতে আপনার তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
এটা তো আপনার নিজের ফ্যাক্টরিতে চলেই।
এটা আমার নিজের কারখানা, নিজের ফ্যাক্টরিতে তৈরি, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি জি জি।
ওকে,
এর সাথে দিব হচ্ছে আপনার বাল্ব অথবা টিউব, এই যে এরকম তিনটা আমি বাল্ব দিব। এই লাইটের দেখেন কি সুন্দর ফিনিশিং, লাইটের খুব সুন্দর ফিনিশিং, আলো অনেক ভালো, থ্রি ওয়াট।
আচ্ছা, হ্যাঁ দেখি কি কোম্পানি?
এটা ভাই নন ব্র্যান্ড, কোনো কোম্পানি নেই, তিন বছর নিরিবিলি চালাতে পারবেন, তিন বছর গ্যারান্টি থাকবে লাইটের।
তিন বছর গ্যারান্টি থাকতেছে। এটাও কি আপনার নিজের ফ্যাক্টরিতে?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
এখানে থাকবে সুইচ তিনটা দিব, এই যে সুইচ দেবো তিনটা।
এক মিনিট আবার ভাই, এরপরে কি থাকতেছে?
জি ভাই। এরপর থাকতেছে আপনার তিনটে এলইডি টিউব লাইট থাকবে, এটার নাম হচ্ছে green solar, Green solar, জি।
Green solar. আচ্ছা আচ্ছা
এটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব আমরা। এর সাথে থাকবে আপনার সুইচ থাকবে তিনটা, সেটা অনেক কোম্পানির সুইচ তিনটা থাকবে এখানে, খোদাই করে থাকবে তিনটা।
আচ্ছা, খোদাই করে লেখা আছে অনেক।
এর সাথে দিব আট ইঞ্চি টেবিল ফ্যান একটা, এই যে আট ইঞ্চি টেবিল ফ্যান আমরা একটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
সাথে থাকবে বারো ইঞ্চি টেবিল ফ্যান একটি, এই যে ডিফেন্ডার ছয় ওয়াট, মাত্র ছয় ওয়াট কারেন্ট খরচ হবে।
লাভা কোম্পানি, ভালো কোম্পানি। জি,
জি, অনেক ভালো কোম্পানি, এটা একটা দিয়ে দিচ্ছি।
লাইটের লাইট আছে তো ফ্যানের সাথে?
জি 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 ভাই, ফ্যানের সাথে লাইট আছে, অবশ্যই লাইট থাকবে।
ডিসি লাইট আছে। আচ্ছা,
এর সাথে আমার নিজস্ব কারখানার এটা আমি গিফট হিসাবে একটা করে দিব।
গিফট,
জি, এটা আমার শোরুম থেকে যারা আসবে, আমার কাছে আসবে, আমি আমার তরফ থেকে একটা গিফট দিয়ে দেব।
এটা কি জিনিস?
এটা ষাট ওয়াটের একটা ইনভার্টার, এটা দিয়ে আপনার রনু রাউটার, দুটো মোবাইল চার্জ করতে পারবে, দুটো লাইট চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্যাকেজের সাথেই
জি, এটা প্যাকেজের সাথে আমি এটা একটা গিফট হিসাবে দিয়ে দিচ্ছি।
গিফট থাকতেছে। আচ্ছা,
আর সব মালামালের জন্য এখানে আবার আরেকটা জিনিস আছে, ক্লিপ দিয়ে, কেবল ক্লিপ একটা দিয়ে দিচ্ছি।
কেবল ক্লিপ, হ্যাঁ।
সব হাই কোয়ালিটির মালামাল দিয়ে দিব।
আচ্ছা, এখানে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া আছে, টোটাল লেখাও রয়েছে না, তিরিশ বছরের।
দেখেন এখানে, জি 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 জি
আচ্ছা, সুন্দর, পাঁচ বছরের কোনটা কোনটা পাঁচ বছর থাকবে সব কিছু ডিটেলস দেওয়া আছে। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলবো নয় হাজার পাঁচশো টাকায় H M power electric and solar তারা যে প্রোডাক্টগুলো দিচ্ছে সম্পূর্ণগুলো আমরা কিন্তু আজকে দেখাই দিচ্ছি। এই যে বিস্তারিত ডিটেলস আমাদের সামনে রাখা রয়েছে। এবং প্যানেলের যদি একটু বলি, প্যানেলটা দেখেন, সেলগুলো দেখেন, অনেক ছোট ছোট অনেকগুলো সেল।
জি
যত বেশি সেল হয় কিন্তু এটা আমরা জানি অত বেশি এটা আউটপুট দিয়ে থাকে, রাইট? ঠিক কিনা ভাই?
জি ভাই, জি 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 জি।
আচ্ছা, তো ভাই আমাদের এই যে প্যানেল দেখলাম, এটা কি কোম্পানির প্যানেল?
এই প্যানেলটা হচ্ছে আপনার জেনারেল, কালকে বৃহস্পতিবার।
আবার একটু, এটা কি কোম্পানি ভাই?
এটা গ্রিনল্যান্ড সোলার।
Greenland solar.
এটা তিরিশ বছর, তিরিশ বছর।
আচ্ছা, তিরিশ বছরের গ্যারান্টি থাকতেছে না? গ্রিনল্যান্ড সোলার
জি জি, গ্রিনল্যান্ড সোলার, এটা তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা দিচ্ছি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে।
জি জি, তিরিশ বছর রিপ্লেসমেন্ট আমরা গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা
তিরিশ বছরের মধ্যে যদি কোনো আউটপুট না আসে, ভোল্টেজ না আসে, আমরা নতুন একটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
তিরিশ বছর আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
আর এইটা আউটপুট পাওয়ার জন্য কি করতে হয়? সবসময় পরিষ্কার রাখতে হয় তো না?
সবসময় পরিষ্কার করতে হয়, পাঁচ সাত দিন পর পর একটু ন্যাকড়া দিয়ে মুছে দিলে হয়ে যাবে।
কারণ ধুলাবালি পড়বে স্বাভাবিক।
দুটা করে অবশ্যই সবাই পড়বে।
ওকে, আর মনোসোলার তো এটা না?
হান্ড্রেড পার্সেন্ট মনোসোলার,
হুম, মনোসোলার কি হালকা আলো পাইলেও তো চার্জ হবে।
হালকা আলো পেলে হয়ে যায় এটা।
আচ্ছা, এবার এরপরে কি কি প্যাকেজ আছে দেখান।
এরপরে আমার কাছে প্যাকেজ আছে পঁয়ষট্টি ওয়াট প্যাকের।
আচ্ছা, এবার আমরা প্যাকেজগুলো এক এক করে দেখাই ভিউয়ার্স, আপনাদের জন্য ভালোভাবে দেখুন। আপনাদের পছন্দ হলে আপনারা পজ করে দেখতে পারবেন। আমি একটা করে দেখাই। এটা হচ্ছে পঁয়ষট্টি ওয়াটের প্যাকেজ, বারো হাজার পাঁচশো টাকা। কি কি থাকতেছে বিস্তারিত দেখতেছেন।
জি, পঁয়ষট্টি ওয়াট সোলার মনো প্যানেল একটা থাকবে।
আমরা বিস্তারিত এত বলবো না, কারণ অনেকগুলো প্যাকেজ তো, একটা একটা করে দেখাই দিই। এখানে পজ করে যাদের দরকার দেখে নিবে এটা। আর তারপরে থাকতেছে আরেকটা পঁচাশি ওয়াট, হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা।
পঁচাশি ওয়াট, জি, পনেরো হাজার পাঁচশো টাকা।
ডিটেলসটা এখানে দেওয়া রয়েছে, নিচে কিন্তু গ্যারান্টি কি কি থাকবে সবকিছু বিস্তারিত দেওয়া আছে। এরপরে একশো ওয়াট আঠারো হাজার সাতশো টাকা।
থাকছে একটা একশো ওয়াট, আঠারো হাজার সাতশো টাকা মাত্র।
ওকে, চমৎকার।
জি,
আচ্ছা,
থাকতেছে একশো পঞ্চাশ ওয়াট, ছাব্বিশ হাজার টাকা মাত্র।
ছাব্বিশ হাজার টাকা একশো পঞ্চাশ ওয়াট।
জি, একশো তিরিশ ওয়াট সোলার প্যাকেজ বাইশ হাজার টাকা মাত্র।
ওকে, বাইশ হাজার টাকা একশো তিরিশ ওয়াট।
জি, দুশো পঞ্চাশ ওয়াট সোলার প্যাকেজ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, দুশো ওয়াট উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এই হচ্ছে আমাদের আজকের প্যাকেজ। আচ্ছা, এই যে প্যাকেজ, এখন তো সাধারণত অনেকেই কিন্তু ভাই এই সৌর বিদ্যুতের প্যাকেজ দিচ্ছে। মাহবুব ভাই, এই প্যাকেজ কি আপনার থেকে অন্য কোথাও কি আর কম পাওয়া যাবে না আপনার কাছে ইনশাআল্লাহ সবচেয়ে কম দিচ্ছেন?